আর চিপাই পড়ে গেছে, বাইক তার উঠাই পারতেছে না, কেমনি কি উঠান যায় ধর তো আল্লাহ ঠেলে উঠাই পারনি। আল্লাহর পঁয়তাল কোন বাইরে দি ধরছে দি। ঠিক আছে, বেশি মানে ফাপড়ি চালক গিয়ে আছে না, তাকে খেলতে কিন্তু এরকমই হয়। এখন আল্লাহ দেহ আল্লাহ উঠবো আটকিছে, এখন আল্লাহ দেহ দুইটাই চিপার মধ্যে গেছে, এখন আর আর উঠাই পারতেছে না। মানে কিছু আছে না যে ফাপড়ি চালক সামনে তো বাইক ভালো আছে, সামনে ই বেকা টেকা হয় না, ভাঙে না। ইস দেন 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 কি মনটা লাগে, একবার এর মধ্যে পড়ে আছে কেন দেন, আর দুইজন মিলে উঠাই পারতেছে না। মানে একবারে ড্রেনের ভিতরে নিচে যে ড্রেন আছে ওরা খেয়াল করে নাই। তোরা সুতা করে তোরা আল্লাহ আস্তে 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 আস্তে। ইস বাইক রে কুমু তোমরা কেমনে যে চালাও। আসলে ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যারা নতুন বিগিনার আছেন কখনো এরকম ফাপড়ি চালকের মধ্যে রাইড করবেন না। আর এরকম উল্টাপাল্টা রাইড করলে তো দেখলেনি পরিণতিটা কি, এরকম কিন্তু হতে পারে।